এই বর্তমানে বিএনপি এরা কোন নীতি আদর্শ লালন করে? প্রচলিত গণতন্ত্র। এই প্রচলিত গণতন্ত্রের প্রবক্তাকে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। তিনি এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। কথা ঠিক কিনা? আমি আর বাজানদেরকে বলবো, এই জন্য কোনো এক কবি বলছিলেন, এ মুসলমান, না আমেরিকা লা লন্ডন সে হুলফা, না আমেরিকা লা লন্ডন সে হুলফা, আমি মস্তে মদিনা কর খোদায়া। হে মুসলমান, তোমার আমার রাস্তা তো আমেরিকা লন্ডনের রাস্তা না, তোমার আমার রাস্তা হলো মদিনার রাস্তা। কি জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? এই কোরআনুল কারীম নাজেল হলো মরুভূমিতে। আল্লাহর হাবিব জন্মগ্রহণ করছেন কোন জায়গায়? মরুভূমি, যেখানে পাথর বালি ছাড়া কোনো পানির চিহ্ন আছে? কথা বলেন, আছে আছে আছে। খালবিল কিছুই আছে? আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাগর দেখছে কোনোদিন? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন কারীম নাযিল হলো। সেই কোরআন কারীমের ভিতরে সাগর সম্পর্কে আলোচনা নাই? আসতে বলে আছে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে কি বলছেন? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই কথা বোঝেন? আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্র সম্পর্কে আলোচনা করছে। বৈজ্ঞানিকরা যখন সমুদ্র নিয়ে আলোচনা করলেন, আলোচনা করতে যাই এক পর্যায়ে দেখে কোরআনুল কারীমের সমুদ্র সম্পর্কে যা যা বলছেন হুবাহু 100 ভাগ সব মিলে গেছে। কোরআনুল কারীমের ভিতরে সূর্য সম্পর্কে আলোচনা আসছে না? কথা বলেন। এই বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলেন যে কোরআনুল কারীম সূর্য সম্পর্কে কি বলছেন? অশামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য তার আপন কক্ষপথে চলমান। এখন দেখা যায় বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলতেছেন সূর্য আসলেই তার কক্ষপথে চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম যা যা বলছেন আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক, কোনো পাণ্ডিত কোনো ভুল বের করতে পারছে? আর একটু আসতে বলে, এখনো কোরআন কারীম আমাদের মাঝে নাই? এই এখনো বৈজ্ঞানিক, নাস্তিক এবং ইসলাম বিদ্বেষী চক্রের অভাব আছে? অভাব তো নাই, কিন্তু ভুল বের করতে পারছে? তা যদি নাই পারে, আমি আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এই দুনিয়া কি স্থায়ী না ক্ষণস্থায়ী? একটু মুখ খুললে বলেন ক্ষণস্থায়ী। আর আখেরাত এই আল্লাহর বান্দারা, দুনিয়া ক্ষণস্থায়ী কেমন কেমন, দেখতে না দেখতে শেষ। কি দেখতে না দেখতে? আল্লাহ রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী মৃত্যুকে কত দূরে মনে করো? নামাজের জন্য উজু করতে যাই, আবার সামনে রক্তে নামাজের জন্য উজু করতে পারি কিনা, এতটুকু সময় ভুল করছো। নামাজের যখন ডান দিকে সালাম ফিরাও, খেয়াল করো বাম দিকে সালাম ফিরাইতে পারি কিনা। এই হলো দুনিয়া। আর আখেরাত সম্পর্কে আল্লাহ রসুল বলছেন, পুরা দুনিয়া যদি গোডাউন বানাও, জমিন থেকে আসমান, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পুরা গোডাউন যদি সরিষা দিয়ে ভইরে দাও, পাখিকে যদি বলে একটা সরিষার দানা খাও, আবার 500 বছর পরে আর একটা সরিষার দানা খাবে, এরকম 500 বছর পর পর একটা একটা সরিষার দানা খাইতে খাইতে তামাম দুনিয়াময় গোডাউনে সরিষা একদিন না একদিন শেষ হবেই হবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরাতের জিন্দেগি শুরু হবে, শেষ না। কথা ঠিক কিনা? এই বস্তুবাদীরা আমাদের কথা নিয়ে অনেক টিটকারি মারে না? কথা বলে না? মারে কি মারে না? এই ওরা আবার বলতে চায় যে হুজুররা আলোচনা করে আল্লাহ যাকে ছোট বেহেশত দান করবে 10 দুনিয়ার সমান। কয় দুনিয়া? আবার বলেন কয়জনকে দেবে? একজনকে, তাও আবার ছোট। একজনকে দেবে 10 দুনিয়ার সমান বেহেশত, তাও আবার ছোট। বড় বেহেশত কত বড় আল্লাহই ভালো জানে। তা একজন দুইজন মানুষ বেহেশতে যাবে না কোটি কোটি? এখন ওরা বলে বস্তুবাদীরা, এত জায়গা মাওলায় পায় কই, এত জায়গা পায় কোথায়? আল্লাহর রহমতে বর্তমান আধুনিক যুগে আল্লাহর জায়গার অভাব না। বলেন আলহামদুলিল্লাহ। বলে তা কেমন? বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে আমেরিকার নাসা মহাকাশ নিয়ে যারা রিসার্চ করে, কিছুদিন আগে মহাকাশের ভিতরে একটা গর্তের সন্ধান পাইছে। কিসের সন্ধান? এখন এই গর্তটা কতটুকু এইটা বুঝাতে যাইয়া বৈজ্ঞানিকরা বলতেছে, এই যে আমরা সূর্য দেখতেছি, এই সূর্য দুনিয়া থেকে কত লক্ষ গুণ বড় বলছিলাম? 13 লক্ষ। 13 লক্ষ গুণ বড় কি সূর্য? এরকম 30,000 কোটি সূর্য। আবার বলেন, এরকম 30,000 কোটি সূর্য একাত্রিত কইরা ওই গর্তের মুখের ভিতরে ঢুকেই দেওয়া যায়।